বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন। আজকে থাকছে জেমিচু ফোর পিস। আমরা আজকে আছি মাইমুনা থ্রি হাউসে। দেখেন, এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল অর্গ্যানজা রিং ডিজাইন, হাতে ডিজাইন করা হবে, নিচে ডিজাইন করা হবে। ওড়নার দুই পাশে হবে কাটওয়ার্ক করা কাজ করা, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আজকে থাকছে দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন জেমিচু ফোর পিস এবং সুতি অর্গেন্ডি, একদম নতুন ডিজাইনে কাজ করা থ্রি পিস। দেখতে থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেন কত সুন্দর পুরো জামায় কাজ করা হবে, ওড়নাটা হবে ডিজাইন করা। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, থ্রি পিস নেবেন, দাম আসবে নয়শো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে পঁচিশশো, বাইশশো এবং তিন হাজার টাকা দামের ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চায় এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এগুলো আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। আর যার যে ড্রেস চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তারা অর্ডারটাই কনফার্ম করার হবে।
আর আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, হাতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর ডিজাইন করা, নিচে কাজ করা হবে, আপনার রিং ডিজাইন কাজ করা হবে, গলায় কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে কাটা করা কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা ড্রাগন কালার ভিতরে, দেখেন কত সুন্দর পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে কাজ হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা জামসেলা কালারের ভিতরে, দেখেন কত সুন্দর। আর এগুলো দুই হাজার ছাব্বিশ সালে ভাইরাল ঈদ কালেকশনে জেমিচু ফোর পিস। যার যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যা আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটা কনফার্ম করা হবে। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন।
আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যান দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রির দাম কম। আর কম দামের সেরা মানে কালেকশন নিতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্ট কীরকম হয় এবং আপনারা কীরকম প্রোডাক্ট চাচ্ছেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন থাকছে লাল লাল কালারের ভিতরে অনলাইনে ভাইরাল ফোর পিস, নিচে হবে রিং ডিজাইন, হাতে কাজ করা হবে রিং, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত পুরো ওড়নায় ডিজাইন করা হবে, দুই পাশে হবে কাট করা কাজ করা, স্যালারও কাজ করা হবে। আর এগুলো থাকছে আজকে সুতির ভিতরে, দেখেন অরিজিনাল পিওর সুতি কাপড়, অর্গেন্ডি, গলায় কাজ করা হবে, নিচে কাজ করা এবং পুরো জামায় প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে। ওড়না হবে দুই পাশে কাট করা কাজ করা এবং ফুল পাঁচ হাত ওড়না হবে, পুরো ওড়না হবে ডিজিটাল প্রিন্ট করা। এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, গলায় কাজ করা হবে, নিচে কাজ হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাত হবে প্রিন্ট করা, ওড়না হবে দুই পাশে কাট করা কাজ করা এবং ফুল পাঁচ হাত ওড়না হবে, পুরো ওড়না হবে ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আজকের ভিডিও থেকে যে কোনো ফোর পিস থ্রি পিস নেবেন, দাম আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা সুতির ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, দেখেন কত সুন্দর ডিটেল প্রিন্ট করা হবে, নিচে হবে কাটা করা কাজ করা সিকোয়েন্সের, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, দুই পাশে হবে কাটাক করা কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর ডিটেল প্রিন্ট করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়।